ফ্যাসিস্ট সরকার জুলুম করে আমাদের নেতৃবৃন্দকে শহীদ করেছে।
আগামীকালের সমাবেশে সব দিন সফল করুন। জামাত ইসলামের সমাবেশে, সমাবেশে সব দিন সফল করুন। বিকাল তিনটার সমাবেশে সফল করুন। বিকাল তিনটার সমাবেশে শহীদের রক্ত পিতা যেতে পারে না, শহীদের রক্ত পিতা যেতে পারে না।
ফ্যাসিস্ট সরকার জুলুম করে আমাদের নেতৃবৃন্দকে শহীদ করেছে। বর্তমান সরকার এই বিপ্লবের সরকার, ছাত্র জনতার সরকার, শ্রমিক জনতার সরকার ক্ষমতায় আসার পর আজও কেন আমাদের আজহার ভাই মুক্তি পাচ্ছে না? আমাদের আমির জামাত এক সপ্তাহ সময় বেঁধে দিয়ে মুক্তি দেওয়ার জন্য দাবি জানিয়েছে। সরকারের কাছে, প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছে, আমির জামাতের বেঁধে দেওয়া সময়ের ভিতরে আমাদের প্রিয় নেতা আজহার ভাইকে অবশ্যই মুক্তি দিতে হবে। মুক্তি দিতে যদি বিলম্ব করেন, আমাদের জানা আছে কেমনে করে আমাদের নেতাকে বাহিরে হতে হবে। সেই মুক্তির আহ্বানে আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে প্রত্যেক জেলা শহরে জামায়াত ইসলামের বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের ঘোষণা করা হয়েছে। আগামীকাল এর মিছিলে সবাই দলে দলে মিছিলে মিছিলে যোগদান করার জন্য আজকের আমরা আগামীকালের সমাবেশের স্বাগত মিছিল আমরা করেছি। আজকে যারা আমাদের মিছিলে এসে সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আগামীকাল নিজ দায়িত্বে মিছিলে মিছিলে বিকাল তিনটার লাল দিঘির জামায়াত ইসলামের আজহারি ভাইয়ের মুক্তির সমাবেশে যোগদান করার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই মিছিল সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছে।